আসসালামু আলাইকুম। কোরিয়া প্রবাসীদের বিভিন্ন অনলাইন এর কাজসমূহ জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেখানে কোরিয়া প্রবাসী ভাইদের অনলাইনের বিভিন্ন বিষয়ের উপর ভিডিও আকারে আপলোড করা হয়েছে।
ইসুজংজি সিনচং করার জন্য প্রথমত যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করে সার্চ বক্সে গিয়ে সার্চ করতে হবে W W W dot সোসিনেট dot Jio dot care লিখে। সার্চ করার পরে এরকম একটি তথ্য আসতে পারে, এর এটা আমরা কেটে দিয়ে ব্যাকে চলে যাব। তারপরে মেইন পেজটা এখানে ওপেন হয়ে যাবে। তারপরে এখানে এসে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক ক্লিক করার পর এরকম একটি ইন্টারপেজ আসবে। এখানে এসে আপনার আইডি এবং পাসওয়ার্ডটি সুন্দর করে বসিয়ে দিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। আমার আইডি পাসওয়ার্ড বসা হয়ে গিয়েছে, এখন আমি লগ ইন করে দিব। তারপরে আবারও এরকম একটি তথ্য আসতে পারে, নাও আসতে পারে। যদি আসে তাহলে আমরা এখানে নিচে থাদগি লেখা আছে, থাদগিতে ক্লিক করে দিব। তারপর আপনার ব্যক্তিগত পেজটি ওপেন হয়ে যাবে। এখানে এসে মাই পেজে ক্লিক করতে হবে। তারপরে এরকম আরেকটি ইন্টারপেজ আসবে। এখানে এসে ইসুজংজি সিনছং এখানে ক্লিক করতে হবে। তারপরে এইখানে সন থেকে ক্লিক করতে হবে। কেন আপনি ইসুজংজি করবেন? এটা খেইন জগিন সাউ, আমি আমার ব্যক্তিগত কারণে ইসুজংজি করব। আপনি অন্য কোনো কারণও সিলেক্ট করতে পারেন। তারপরে আপনার ব্যক্তিগত কারণটা কি এই জায়গাটায় লিখে দিবেন। যেমন আমার কোম্পানি ব্যস্ত, হুইসাগা ফাপ্পায়। আপনার অন্য কারণ থাকলে সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে যজংয়ে ক্লিক করতে হবে। এখানে বলছে আপনি কি ইসুজংজির আবেদন করবেন, ওকে করে দেন, তাহলে কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ আমি করব, তাই ওকে ক্লিক করে দিব।
তারপর আবারও ওকে ক্লিক করে দিব, তাহলে আবেদন কমপ্লিট হয়ে যাবে। আর এভাবেই আপনারা নিজে নিজেই ইসুজংজি সিনছং করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি একটু নিজের প্রোফাইলে শেয়ার করে দিন, তাহলে কোরিয়া প্রবাসী ভাইরা অনেকেই উপকৃত হবে। ধন্যবাদ।